বিশ হাজার।
বিশ হাজার, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, ঠিক আছে, বিশ হাজার।
আসলেই স্যামসাং এইটি টু আজকে অনলি বিশ হাজার করা যায় কেন, ঠিক আছে?
এই দেন সব লিখতে পারবেন, ঠিক আছে।
লেখালেখি আপনি সবকিছু লিখতে পারবেন, সবকিছু করতে পারবেন, ঠিক আছে? আর আচ্ছা স্যামসাং
না ভিতরে দিয়ে নেবেন। এ ফিফটি ওয়ান দিয়ে দেবো সতেরো হাজার টাকা। আয়নার টুকরো এই যে দেন, আয়নার টুকরো দেন।
আয়না আয়না আয়নার টুকটা একদম দেখেন, এটার ক্যামেরাও ভালো, র্যাম রোমও ভালো, প্রসেসরও ভালো।
ষোলো
স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার পাঁচশো।
ক্যামেরাটা দেখছেন পুরোটাই সাতাশ হাজার, Best price.
অনলি কত? Best price. নিবেন, চালাবেন, ডুবাইবেন, কিচ্ছু হবে না।
বাংলাদেশে আসে নাই, ঠিক আছে।
বাংলাদেশে আসে না, না
আপনি কিনবেন, আপনি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা চার
ডুয়েল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, colour A plus condition
আর এটা ক্যামেরা ভালো, ঠিক আছে? ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ক্যামেরা বলেন, আর এটা কিন্তু ফ্ল্যাশ।
series S twenty F
আচ্ছা দেখেন S twenty FE গত ভিডিওতে যখন করছিলাম ভাই, এক আঙ্কেলের কাছে কিন্তু মিনিমাম বিশ বাইশ পিস ছিল আঙ্কেল, তাই না?
সব বেশি লাগছে যে দেন এখন স্যার। হ্যাঁ, সব বেশি লাগছে।
পাঁচশো curve display, in display fingerprint, ঠিক আছে?
পঁচিশ হাজার পাঁচশো দেন,
চমৎকার। সনি এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বারো হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি, এই যে হাওয়াই P thirty four hundred, যে কোনো মডেল লাগবে
আচ্ছা আচ্ছা S two hundred, ঠিক আছে? মানে আনঅফিসিয়াল যার যেটা লাগবে আপনি নক দিবেন।
রান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop phone store. আর ফোন স্টোর মানে কিন্তু সর্বোপরি সবসময় হিউজ পরিমাণে কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন। আজ কিন্তু এক কথায় ঈদ অফারে সবগুলা কালেকশন থাকবে, ভরা কালেকশন। যারা ভাবছেন যে ঈদের আগে ভালো মানের একটা ডিভাইস কিনবেন ফ্রেশ কন্ডিশন, আজকের ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আঙ্কেল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন থাকবে অফার বলেন আজকে
অফার তো সবসময় থাকে, তাইতেও কম দেবো আজকে ঈদ অফার।
ঈদ অফার? আর এ কিন্তু যমুনার ভাইরাল আঙ্কেল, তাই না?
তা করতে না, এটা যদি কেউ কয় ভাইরাল অ্যাঙ্কেল ভাইরাল, সমস্যা নেই।
তাহলে অফারটা ভালো থাকবে তো ইনশাল্লাহ।
জি জি, অফার
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দিয়েন।
ওয়ারেন্টি সবার কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা, আপনারাও গরিব আমিও গরিব, ঠিক আছে। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস, ঠিক আছে। তারপরে গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় না, ফোন যদি আপনার ভালো চলে গ্যারান্টি কিন্তু ওই মেমোতেই পড়ে থাকবে, ঠিক আছে। আর কোরিয়ার পলিসি হলো আপনি যদি আইতে না পারেন দুই হাজার চল্লিশ টাকা দেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আপনার এলাকায় আমি পৌঁছে দেবো, ঠিক আছে।
এক কথা যারা না আসতে পারবেন।
জি জি, আর শপে আইলে তো আলহামদুলিল্লাহ।
আর আচ্ছা শপের অ্যাড্রেসটা বলে দিয়েন
আপনি শপের অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park level four block C, shop number ছাব্বিশের এ Phone Store. আর ফোন স্টোর আইলে আঙ্কেলরে পাবেন, আবার স্ক্রিনে যে নম্বর থাকবে আপনি ফোন দেবেন, আপনারা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
বিসমিল্লাহ বলে যে এগুলো তো আসলে আর আইবো না, ঠিক আছে।
এগুলো আর আইবো না কেন, যদি পাবলিক ডিমান্ড থাকে আবার নিয়ে আসবেন।
যে কটা ঢুয়াইছি ঈদের আগে এটা ঈদের পরে আবার পাইবেন ভাইজান, পার্টি তো আবার চলে আসছে কোরবানিতে বুঝলেন।
আচ্ছা, এগুলো অস্থির ফোন কিন্তু, অস্থির অস্থির। মানে এই ফোনটা হাতে নিলে আশা করি সবার ক্যামেরা পছন্দ হবে, আর কিছু না ভালো লাগুক, ঠিক আছে?
ক্যামেরাটা একটু দেয় দেয় দেন,
ক্যামেরা র্যাম রোম যা আছে, মানুষের মানুষ কিন্তু ফোন ফোন কিনতে গেলে দুইটা জিনিস দেখে, র্যাম রোম দেখে, ক্যামেরা দেখে, প্রসেসর দেখে।
ক্যামেরা দেন, আয়নার টুকরো এই যে দেন, আয়নার টুকরো দেন।
আয়না আয়না আয়নার টুকরা একদম দেখেন, এটার ক্যামেরাও ভালো, র্যাম রোমও ভালো, প্রসেসরও ভালো।
ষোলো জিবি র্যাম, দুইশো দুইশো ছাপ্পান্ন জিবি, আর কি চান?
ষোলো দুশো ছাপ্পান্ন, মানে এরপর আর কি চান? আবার ক্যামেরা দেখছেন ভাসমান কাছের টুকরা।
আবার ঈদের অফার দেবো, আর কি চান?
ঈদের অফার কত?
সাতাশ হাজার, সাতাশ হাজার না যান, ছাব্বিশ হাজার যান, ছাব্বিশ হাজার ঈদের অফার।
সাতাইশ হাজার, ছাব্বিশ, আজকে ছাব্বিশ, ছাব্বিশ। আচ্ছা দেখেন ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তাও।
আবার এর ভিতরে নাইন আছে, ঠিক আছে, নাইন এই যে, হ্যাঁ নাইন আছে, নাইন দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা এটা কিন্তু নাইন প্রো, তাই না? আর নাইন পঁচিশ করে দেন, পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা পঁচিশ যান, পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা।
ঈদের অফার হয়েছে, কমেন্টে জানাই দিয়েন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। রেটগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। আর এই ফোনের ক্যামেরা কিন্তু যথেষ্ট, বারবার বলতেছি
তারপরে আবার এই যে আমি দেয় ছোট দেয়, এই যে দেন অ্যাক্সিডেন্টে।
না। স্যামসাং এক সিরিয়ালও দেখাইয়েন। হ্যাঁ স্যামসাং যখন দেখাবেন সব এক সিরিয়ালে।
তাহলে অপ্পো এই যে আর একটা ফোন আছে, এগুলো আসলে খালি বেচতেছি, আনতেছি আর বেচতেছি, কোনো কমপ্লেন নাই।
অপ্পো অপ্পো আচ্ছা ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন।
সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এগুলো এই যে punch hole camera, in display finger, physically dual SIM.
পাঞ্চল ক্যামেরা, তাই Physical dual SIM.
খালি আদরের ভাই, কলিজার ভাই, এদের জন্য বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা কত টাকা? বাইশ হাজার টাকা। আচ্ছা বাইশ হাজার টাকায় ওপ্পো রেনো সিক্স প্রো, তাই না? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুশো ছাপ্পান্ন জিবি অফারে।
এরপরে
তারপরে এই যে দেন প্যাকেট বক্স তো বেচছি, হাওয়াই পি থার্টি প্রো, এখন আবার ইউজ আইছে যে দেন, কারণ অনেকজনের কম বাজেট থাকে, ঠিক আছে, বিশের নিচে আট একশো আঠাশ, ঠিক আছে, এগুলো কিন্তু ইনটেক পলি এই যে আছে দেন লাগানো, ঠিক আছে, এটা দিয়ে দেবো উনিশ হাজার টাকা মামা, উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা প্যাকেট বক্স না? আচ্ছা ইউজ আছে। আচ্ছা হুয়াই পি থার্টি প্রো আট একশো আঠাশ। আচ্ছা হুয়াই পি থার্টি প্রো আট একশো আঠাশ থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা ইনটেক পলিটা না? অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা curve display, in display fingerprint, physically dual SIM ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Card display, physically dual SIM, physically dual SIM.
এরপরে আচ্ছা আচ্ছা সিবি ওয়ান।
তারপরে সিবি ওয়ান আছে, সিবি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফোনটা বন্ধ, নাহলে ক্যামেরাটা দেখাই দিতাম।
আচ্ছা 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 সিবি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন।
একদম অফার প্রাইস দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনেক ভালো, অনেক ভালো।
এটা ক্যামেরা যথেষ্ট ভালো, অনেক ভালো ক্যামেরা ইনশাল্লাহ।
তারপরে যে সিবি টু আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মামা ক্যামেরাটা দেন আর ডিসপ্লেটা চমৎকার লেভেলের, এটা দিয়ে দেবো মামা সাতাশ হাজার টাকা আজকে, সাতাশ হাজার Best price.
সিবি টু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, এই যে দেখেন কমে ক্যামেরা। অনলি কত? Best price. আচ্ছা সাতাইশ হাজার টাকায় কিন্তু Xiaomi Civi two বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে যে Xiaomi এই যে টুয়েলভ আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবিটা দিয়ে দেবো সাতাশ হাজার টাকা জান ঈদের অফার।
আচ্ছা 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 বারো দুশো আট জিবি একশো আঠাশ জিবি সাতাইশ হাজার
আর এটি দিয়ে দেবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা সাতাইশ হাজার আর তিরিশ হাজার টাকা, তাই না? আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে আছে আপনার এই যে এদিক দিয়ে এই যে অপ্পোর কিছু ডিভাইস আছে, এই যে দেন Oppo,
আচ্ছা আচ্ছা Oppo F twenty seven pro plus,
এটার নামটা অনেক বড়, আমি কইতে পারি না মামা, ঠিক আছে,
নাম খুব বড় না? আচ্ছা এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেলের ফোন, ঠিক আছে?
চমৎকার। হ্যাঁ এই দেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
আচ্ছা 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 তিনটা আছে ডিভাইস, ঠিক আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার। আর ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা।
ক্যামেরা ওয়াও লেভেল, এটি কিন্তু বাংলাদেশে বাংলাদেশে আসে নাই মামা,
আর এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, ঠিক আছে? আপনি নিবেন, চালাবেন, ডুবাইবেন, কিচ্ছু হবে না।
বাংলাদেশে আসে নাই, ঠিক আছে।
বাংলাদেশে আসে না, না?
আপনি কিনবেন, আপনি দেখতে সেরা রেট সাতাশ হাজার আট দুশো ছাপ্পান্ন, আর আট একশো আঠাশ দিয়ে দেবো ছাব্বিশ হাজার যান, ছাব্বিশ সাতাশ।
আজকে একটা সেরা রেট দিয়ে দেন। হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, এরপরে আছে Realme twelve pro আট একশো আঠাশ।
twelve pro আট একশো আঠাশ,
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো আট একশো আঠাশ, আট একশো আঠাশ। রিংটোন বাজে কোনটা দেখেন, রিংটোন বাজতেছে নাকি? আচ্ছা দেখেন, এটা হলো ঝাঁকামাকা অফার হইবে। Realme twelve pro,
এই যে
Realme twelve pro আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আঠাশ হাজার টাকা মামা, আঠাশ হাজার।
অনলি আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা, তাই না?
এই যে কার মোবাইল?
আঠাইশ হাজার টাকা রিয়েলমি টুয়েলভ প্রো থাকবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Realme twelve pro প্লাসও আছে।
twelve pro plus, হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার যান, তিরিশ হাজার, হ্যাঁ
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার টাকা প্লাসটা পাবেন কিন্তু। এটা কিন্তু আপনার একশো বিশ এক জম, তাই না?
প্লাস একশো বিশ, থার্টি প্রো, থার্টি প্রো দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো যান, সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি থার্টিন প্রো আট একশো আঠাশ, সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, রিয়েলমি সাতাইশ করে দেন আজকে, সাতাইশ হাজার টাকা রিয়েলমি থার্টিন প্রো ইলেভেন আর।
আচ্ছা সাতাশ যান। ইলেভেন আর ষোলো জিবি, হ্যাঁ ইলেভেন আর ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার যান,
আচ্ছা, ষোলো দুইশো ছাপ্পান্ন ইলেভেন আর না? আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা ইলেভেন আর পাচ্ছেন, তাও কিন্তু ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ষোলো জিবি।
আর এগুলোর ক্যামেরার কথা কি বলবো, এক কথা দুর্দান্ত ক্যামেরা। ওয়াইড অ্যাঙ্গেলটা আরো বেশি ভালো পাবেন, ওয়ান প্লাসের ওয়াইড অ্যাঙ্গেল অনেক ভালো, ঠিক আছে।
তারপরে মোটরওয়ালা একটা ফোন আছে, এই যে দেখেন বিশ্বের সবচেয়ে কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু অরিজিনাল ফোন, অরিজিনাল একদম।
আচ্ছা আচ্ছা, মোটরোলা এইচ প্লাস, আচ্ছা কার্ভ ডিসপ্লে। আচ্ছা, এইচ প্লাস বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে? বারো
এটা দিয়ে দেবো ছাব্বিশ হাজার মামা, এক পিস আছে, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
অনলি কত? অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় মোটরোলা এইচ প্লাস, তাই না? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর মোটরওয়ালা আর একটা ফোন আছে, এই যে দেন নিউ ফোরটি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মোটরোলা, আচ্ছা মোটরোলা এইচ ফোরটি নিউ বারো দুশো ছাপ্পান্ন, অনলি কত? সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা মোটরোলা এজ ফোরটি নিউ বারো দুশো ছাপ্পান্ন, কত?
যান আরো পাঁচশো কমাই দিলাম, যেহেতু ঈদ অফার, সাতাশ হাজার, সাতাশ হাজার,
সাতাইশ হাজার। আর এটা কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, তাই না?
হ্যাঁ যাকে দিলে চলবো।
আচ্ছা, পিছনের লেদার ফিনিশ আছে, ভিগেন লেদার ইউজ করা হয়েছে।
তারপরে এই যে একটা ফোন আছে একস আর সেভেন, eight zero one processor, triple eight, ই পাঁচ হাজার এমএচ ব্যাটারি, বারো দুশো ছাপ্পান্ন, ই সিম সহ ডুয়েল সিম, এটি দিয়ে দেবো চব্বিশ হাজার মামা, চব্বিশ হাজার।
একুশ আর seven বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনেক চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার, চব্বিশ না, এটা একটু কমাই দিবেন, এটা কমাই দেন একটু, বাইশ করে দেন এটা আজকে, তেইশ হাজার।
আর একটা ফোন আছে মোটরওয়ালা, তেইশ হাজার পাঁচশো হাজার, না মামা তেইশ হাজার যান, তেইশ হাজার।
আচ্ছা, তেইশ হাজার টাকা। পরে
তারপর আর একটা ফোন আছে ইউডব্লিউ, এই যে দেন, এগুলো এলইডি টিভির মতো লম্বা, এই যে দেন, এটা দিয়ে দেবো সতেরো হাজার টাকা মামা, ছয় জিবি একশো আট জিবি, যখন নেবেন তখন চালাই দেবো, সমস্যা নেই।
ইউডব্লিউ অনেক মজবুত ডিভাইস এটা। আচ্ছা আচ্ছা, চার্জ নাই নাকি? চার্জ নাই, চার্জ থাকলে কিন্তু জ্বলতো ঝাঁকি দিলে। আচ্ছা, এটা কত দিলেন?
সতেরো হাজার টাকা,
এটা এটা হলো ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ছাপ্পান্ন জিবি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, স্টোরেজটা ভালো পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
তারপর স্যামসাংয়ে যাবো না পিক্সেল দেবো?
পিক্সেল দেখাইবেন?
দেয় স্যামসাং দেয়, স্যামসাং এই যে S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি,
স্যামসাং দেখাই দেন, একদম স্যামসাং এখন সব। Samsung S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি, তাই না?
বারো জিবি
আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো GB Samsung S twenty three ultra, চমৎকার লেভেল একটা ডিভাইস। কত থাকবে আজকে?
পঁচাত্তর হাজার যান, হ্যাঁ পঁচাত্তর হাজার ভালো প্রাইস
পঁচাত্তর হাজার, ভালো প্রাইস, তাই না? বারো দুশো ছাপ্পান্ন না, আর এক হাজার কমাই দেবেন, চুয়াত্তর করে দেন আজকে।
যান, দিলাম চুয়াত্তর যান।
আচ্ছা, চুয়াত্তর হাজার টাকা। এর এরপরে কিন্তু Samsung S twenty two ultra আছে, দেখছেন অনেকগুলো আছে কিন্তু, তাই না?
Two ultra Singapore variant dual SIM, ঠিক আছে, ডুয়েল সিম বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, colour A plus condition.
আচ্ছা আচ্ছা, চার, আচ্ছা আচ্ছা, চারটা আছে, দেখে শুনে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আমাকে সব সময় থাকে ভাইজান, কোনো সমস্যা নাই।
কোয়ান্টিটি থাকলে। আচ্ছা আচ্ছা, আপনার
দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো মামা।
পঞ্চান্ন করে দেন আজকে, পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্ন যান,
আচ্ছা, Samsung S twenty two ultra only পঞ্চান্ন হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আবার ফিজিক্যাল ডুয়েল।
ফিজিক্যালি ডুয়েল সিম। তারপর ওয়ান আলট্রা আছে, ওয়ান আলট্রা দিয়ে দেবো, এই যে ডিসপ্লেটা দেন আটত্রিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, একশো জুম, মাত্র আটত্রিশ হাজার টাকা,
ওয়ান আলট্রা, আচ্ছা আচ্ছা, ওয়ান আলট্রা, আচ্ছা আটত্রিশ হাজার টাকা না? আচ্ছা, আটত্রিশ হাজার টাকা ওয়ান আলট্রা, একশো জন না? মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ।
বারো একশো আঠাশ। তারপরে আছে আপনার নোট টেন প্লাস।
আচ্ছা,
আসলে এগুলো তো বেশি অনেক মজা পাই, কে জানেন, এগুলো চুল পরিমাণ কোনো কমপ্লেন নাই, বেশি নিশ্চিত, মানে অরিজিনাল ডিসপ্লে, আবার অরিজিনাল পেন আছে, আপনি লেহালি করতে পারবেন, এই যে দেন সব কিছু করতে পারবেন, কি লাগবেন এই যে এই দেন সব লিখতে পারবেন, ঠিক আছে।
নোট কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে? ডিসপ্লেটা দেখাই দেন, ডিসপ্লেটা দেখাই দেন, দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এসপেন টেসপেন সব লেখা সব কিছু করতে পারবেন আপনি। এই যে দেখেন লেখালেখি করা যায় কিন্তু, ঠিক আছে? লেখালেখি আপনি সব কিছু লিখতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে? আর্ট করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
যাদের স্বপ্ন পূরণ হয়নি স্বপ্ন পূরণ করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, best price.
তিরিশ হাজার পাঁচশো, এটা কিন্তু বেস্ট প্রাইস হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু নোট টেন প্লাস, ঠিক আছে?
Note ten plus বারো দুশো ছাপ্পান্ন,
note ten না, দেখেন আজকে কিন্তু স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার পাঁচশো।
ক্যামেরাটা দেখছেন পুরোটাই ডিসপ্লে, না আমার পুরোটাই ডিসপ্লে, পুরোটাই ডিসপ্লে, মানে কোনো ঘাটতি নাই।
এটা তিরিশ করে দেবেন নাকি আজকে? পুরোটাই ডিসপ্লে, পুরোটাই ডিসপ্লে ইনশাল্লাহ। তিরিশ ঘাটতি নাই না?
তারপরে এই যে নোট টোয়েন্টি দেন, এগুলো অনেকদিন গ্যাপ ছিল, আবার আইছে।
না, আচ্ছা আচ্ছা
নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো সাতাশ হাজার টাকা মামা, সাতাশ হাজার না ছাব্বিশ হাজার পাঁচশো দেন, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, নোট টোয়েন্টি সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো।
নোট টোয়েন্টি এটিও কিন্তু কলম আছে, এসপেন আছে, হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো,
আচ্ছা, নোট টোয়েন্টি কিন্তু কলম আছে, এসপেন আছে, এটা এসপেন আছে। আর এটার ক্যামেরা কিন্তু ভালো, এমন না যে এটা ক্যামেরা খারাপ, এটা ক্যামেরা ভালো, ঠিক আছে? ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ক্যামেরা বলেন। আর এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে একদম ভেজেললেস ডিসপ্লে, তাই না?
হ্যাঁ অনেক।
একদম ভেজেললেস ডিসপ্লে। আচ্ছা আচ্ছা
ফোনের তো মেইন ডিসপ্লে ভাইজান। তারপরে এই যে এস টোয়েন্টি টু আছে, S twenty two দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো বত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো একত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ বত্রিশ একত্রিশ হাজার পাঁচশো, যাদের লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Samsung S twenty two, আচ্ছা আচ্ছা, আর স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর কালার কোয়ান্টিটি আছে নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান আছে, হ্যাঁ ওয়ান এই যে দেখেন কালার আছে, ওয়ান দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, আট GB একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একই রেট ছাব্বিশ হাজার।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান ছাব্বিশ হাজার। আচ্ছা, Samsung S twenty one বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান অনলি ছাব্বিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওয়ান প্লাস আছে, দেন কতগুলো আছে।
আচ্ছা আচ্ছা, Samsung S twenty one plus, তাই না?
আসলে এক মডেলের দশ পিস না রাখতে পারলে ভালো লাগে না, কারণ কাস্টমার তো বাইছে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, Samsung S twenty one plus আট একশো আঠাশ।
ওয়ান প্লাস আটচল্লিশ M H battery, triple eight processor.
আচ্ছা, ট্রিপল এইট প্রসেসর।
তারপরে আপনি ফানি ভিডিও করবেন, আদরের ভাই মহব্বতের ভাই, সারাদিন ভিডিও করবেন, চার্জ শেষ হবো না।
আচ্ছা আচ্ছা, চারশো শেষ হবে না?
মাত্র একত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, একত্রিশ হাজার।
মাত্র মাত্র কত? একত্রিশ, একত্রিশশো টাকা।
আর আটশো একশো একশো আঠাশ জিবি দিয়ে দেবো তিরিশ হাজার টাকা, তিরিশ একত্রিশ।
আচ্ছা আচ্ছা, তিরিশ আর একত্রিশ। আচ্ছা, তিরিশ আর একত্রিশ।
তারপরে এই যে মামা দেন এই এস টোয়েন্টি আজকে বেচতেছি, তো কম বিলিন হলে কি বেচতে পারতাম?
S twenty curve display, in display fingerprint, ঠিক আছে?
দেন চুল পরিমাণ কোনো সমস্যা নাই, হ্যান্ডি মানে।
না না, কমপ্লেন নাই এগুলো। আবার হ্যান্ডি অনেক ডিভাইস, ঠিক আছে? র্যাম র্যামও পাচ্ছেন বারো জিবি।
আর সমস্যার জন্যই তো ওয়ারেন্টি গ্যারান্টি দিছি, সাত দিন ধরে চালাবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সমস্যা বলে নিয়ে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা মামা,
কত থাকবে আজকে? আজকে একুশ পাঁচ করে দেন, একুশ পাঁচ না, একুশ পাঁচ, একুশ পাঁচ ভালো প্রাইস, ঈদ অফার।
বাইশ হাজার মামা। আচ্ছা একুশ পাঁচ যান, কম হবে না কিন্তু, একুশ পাঁচ এটা।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty five G. আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে এস টোয়েন্টি প্লাস, এই যে দেন S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
S twenty plus. আচ্ছা, এস টোয়েন্টি প্লাস ছাব্বিশ হাজার টাকা, তাই না? আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা না, পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ।
এ বড় বাস, আচ্ছা পঁচিশ পাঁচ দেন
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি প্লাস।
প্লাস।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে দেন এফই সিরিজ, এস টোয়েন্টি এফই
আচ্ছা দেখেন এস টোয়েন্টি এফই গত ভিডিওতে যখন করছিলাম ভাই, এক আঙ্কেলের কাছে কিন্তু মিনিমাম বিশ বাইশ পিস ছিল আঙ্কেল, তাই না?
সব বেশি লাগছে, এই যে দেন এখন স্যার, হ্যাঁ সব বেশি লাগছে। ভালো না হলে কি বেচতাম?
আর আজকে দেখেন আছে কত, চার পিস মাত্র, মাত্র চার পিস আছে, মানে বিশ বাইশ পিস ছিল।
চার পিস। এই প্রোডাক্ট ভালো বলে তো নেছে মানছি, ঠিক আছে, বেশি লাগছে মডেল।
বেশ এক সপ্তাহের মধ্যে বিশ পিস বেচতে বলেছেন, সব এক মডেল, দেখছেন? আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা তো স্যামসাং S twenty F E only বিশ হাজার পাঁচশো।
বিশ পিস কোনো ব্যাপার, এক জেলাতে অর্ডার করলে চলে যাবো। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা S twenty FE, বিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস না? আচ্ছা দেখেন এইটা কি কত ভালো চলছে, ঠিক আছে? মাত্র চার পিস আছে, যারা নিতে চান।
তারপরে যে S ten plus, S ten plus পঁচিশ হাজার করে বেশি, যেহেতু ঈদ অফার চলতেছে পাঁচশো কম, চব্বিশ হাজার পাঁচশো জান।
আচ্ছা, S ten plus পাঁচশো কম, চব্বিশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু অনেক ভালো ফোন মামা, কোনো কমপ্লেন নাই, খালি চালাবেন আর ই ছবি তুলবেন।
অনেক ভালো ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, কোনো কমপ্লেন নেই। এগুলো এস টেন তো স্যামসাং এর জাতীয় ফোন মামা,
আপনি দেখেন এই যে একটা ই আপনার ভিডিওর ভিডিওর কোয়ালিটিটা দেয়, এই যে দেন, এই যে দেন ক্যামেরা দেন।
ভিডিও কোয়ালিটি ভালো অনেক, তাই না? আচ্ছা আচ্ছা দেখেন আপনি চাইলে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
যারা ফানি ভিডিও করেন তারা এই ফোন নেবেন, যাকে টাকা ঢোকে নাই, কন্টেন্ট মনিটেশন পান নাই, ঠিক আছে, ঠিক আছে, তারা এই ফোন দিয়ে ভিডিও করবেন।
কন্টেন্ট মনিটাইজ কিন্তু কাকায় পাই গেছে, তাই না?
পরে টাকা পয়সা ঢুকলি আপনি টু আলট্রা থ্রি আলট্রা নেবেন, কোনো প্যারা নাই, কিন্তু ভিডিও ভালো হবে এটি দেখলে।
কন্টেন্ট মনিটাইজ টু আলট্রা থ্রি আলট্রা নেবেন এই কাকায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে আর একটু কমে আছে এই যে এস টেন আট জিবি একশো আঠাশ জিবি, এটিও এটিও দিয়ে দেবো উনিশ হাজার টাকা মামা, উনিশ হাজার টাকা, ঠিক আছে।
এস টেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে উনিশ হাজার টাকা। আচ্ছা উনিশ হাজার টাকা এস টেন, না আঠারো পাঁচ, আঠারো পাঁচ।
আচ্ছা আঠারো পাঁচ যান
আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা এস টেন, তাই না?
এস টেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে এ ফিফটি ফোর মামা, কালারটা দেন, আর কোনো দাগ স্ক্র্যাচ আছে আপনি একটু ক্যামেরায় দেখাই দেন।
আচ্ছা দেখেন এ ফিফটি ফোর কতগুলো আছে ডিভাইস? না কোনো দাগ স্ক্র্যাচ না, লেমন কালার ব্ল্যাক কালার যার যেটা লাগে, ঠিক আছে?
পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ডুয়েল সিম, ছয় জিবি একশো আঠাশ জিবি, ধামাকাটা প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা এগুলা নিবেন আর চালাবেন, কোনো ইস্যু নেই এইসব ফোনে, পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙবে না।
এগুলো পড়লেও ভাঙবে না, এত শক্ত ফোন।
থাকবে কত আজকে?
ফ্ল্যাট ডিসপ্লে, কভার গ্লাস নিয়ে চালাবেন, হাতের পড়বো কিচ্ছু হবো না, ঠিক আছে।
মাত্র দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ, বেস্ট প্রাইস।
ছাব্বিশ হাজার টাকা Best price, ঈদ অফার।
আচ্ছা আচ্ছা, ঈদ অফার তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে এই যে দেন এ এইটটি টু কিন্তু অনেক দিন ছিল না মামা, খালি কাস্টমার চায় এই জন্য আবার আনছে।
আচ্ছা দেখেন এইটুকু কিন্তু
এই যে দেন কন্টিনিউ, এই যে দেন
কোয়ান্টিটি চলে আসছে কিন্তু, ঠিক আছে? এইখানেই অলমোস্ট কিন্তু কত পাঁচ সাত পিস আছে কিন্তু।
পাঁচ সাত পিস বেশি লাগছে, কয় পিস ঢোকছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলমোস্ট কিন্তু সাত পিস এইখানেই আছে, ঠিক আছে?
আপনারা খালি ডিসপ্লেটা দেওয়া, এই যে দেন আপনি অরিজিনাল ডিসপ্লে ছাড়া নেওয়ার দরকার নাই, ডিসপ্লেটা হলো মেইন, ঠিক আছে?
এই যে দেখেন ডিসপ্লে, চমৎকার লেভেলের ডিসপ্লে, ঠিক আছে? চমৎকার লেভেলের ডিসপ্লে, ঠিক আছে?
গায়ের জামা কাপড় কিছু না, শরীরের দেহ ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, ভিতরে ভালো থাকবো, ফোন ভালো থাকবো, ঠিক আছে?
ডিসপ্লে ম্যান, ডিসপ্লে ম্যান। আচ্ছা, ফোন ভালো থাকবে।
মাত্র দিয়ে দেবো বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার আসলেই স্যামসাং এইটি টু আজকে অনলি বিশ হাজার।
বিশ হাজার যান, বিশ হাজার, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, ঠিক আছে? বিশ হাজার টাকা ঈদের অফার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, ভালো ডিসপ্লে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এ না না, এ ফিফটি থ্রি আরো ভালো ফোন, আরো ভালো ফোন.
তারপরে যে ফিফটি থ্রি, কোনো কমপ্লেন আছে? হ্যাঁ, এগুলো যারা বেচে তারাও আরামে ঘুমায়, আর যারা চালায় তারাও আরামে ঘুমায়।
Curve dis curve display, কার্ভ ডিসপ্লে তো হাত দিয়ে পড়ে গেলে একটা ডিসপ্লে ভাঙার রিস্ক থাকে, আর এগুলো তো কোনো রিস্কই নাই এ ফিফটি থ্রি এইসব ফোনে।
আবার পাঁচ হাজার এমএচ ব্যাটারি মামা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গার, আপনার চার্জ ব্যাকআপ সারাদিন যাবে।
পাঁচ হাজার এমএচ ব্যাটারি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি থাকবে কত আজকে বলেন?
এটা দিয়ে দেবো উনিশ হাজার টাকা,
উনিশ না আঠারো পাঁচ?
আঠারো পাঁচ না উনিশ।
না না আঠারো পাঁচ, আঠারো পাঁচ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে এ ফিফটি টু আছে, টুটা কো না দেয়ালে আবার মানুষ।
এ ফিফটি টু। আচ্ছা, A fifty two, A fifty two sale করে দিয়েছেন নাকি এইমাত্র?
আর একটা আছে, এই যে এই যে একটা আছে A fifty two, A fifty two, এটিও ভালো ক্যামেরা সব দিক দিয়ে, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা,
এইমাত্র কাস্টমার আইলো তো, একটা customer মাত্র নিছে না A fifty two? আচ্ছা, এই যে দেখেন এই ডিভাইসটা এই মাত্র নিছে, এই মাত্র। আচ্ছা, in display fingerprint, overall Snapdragon processor কিন্তু এই ডিভাইসটা, ঠিক আছে?
স্ন্যাপড্রাগন প্রসেসর।
কাস্টমারটা মেবি প্রসেসরটা দেখে নিয়ে নেছে এই ডিভাইসটা।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আর একটা ফোন আছে, এই যে দেন, আমি খালি display দেয়, ফোন আপনার নেওয়ার দরকার নাই, ডিসপ্লে দিয়ে ফোন নেবেন।
আচ্ছা, Samsung A fifty one five G, অস্থির ডিসপ্লে,
দেখেন ডিসপ্লেটা, এই যে দেন অরিজিনাল ডিসপ্লে, কালার দেখলেই বুঝবেন।
করা করা না,
এ ফিফটি ওয়ান, ঠিক আছে, এ ফিফটি ওয়ান কইছি যে ভিতরে দিয়ে নেবেন, উপরে দিয়ে কিছু না, ভিতরে দিয়ে নেবেন।
সাগরের তাজা ইলিশ, এ ফিফটি ওয়ান। আচ্ছা, স্যামসাং এ
এ ফিফটি ওয়ান দিয়ে দেবো সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো দেন, ষোলো হাজার পাঁচশো।
না আর একটু কমাই দেন, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, এ ফিফটি ওয়ান, তাই না?
তারপরে এই যে এই মডেল আমরা কত পিস বেচছি হিসেব নাই, এখনো এক পিস আছে।
এটা তো অনেক বেচছেন, অনেক অনেক বেচছেন।
হ্যাঁ, এ নাইনটি ডিসপ্লেটা দেন অরিজিনাল বলে এখনো চকচক করতেছে, দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
এ নাইনটি ডিসপ্লে অস্থির, অস্থির, ভালো ডিসপ্লে, অনলি উনিশ হাজার না, ছয় একশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো, এ নাইনটি ফাইভ জি।
উনিশ হাজার না, আঠারো হাজার পাঁচশো দেন, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এম ফিফটি টু,
এম ফিফটি টু পাঁচ হাজার এমএচ ব্যাটারি, স্লিমের ভিতর অনেক ভালো একটা ফোন, এম সিরিজের মামা, ব্যাটারি অনেক ভালো, দিয়ে দেবো উনিশ হাজার টাকা।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার,
উনিশ হাজার না যান, আরও পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো স্লিম।
আরও পাঁচশো কম, একদম স্লিম স্যামসাং এর মধ্যে।
তারপরে অপ্পোর এই যে সবচেয়ে দামি একটা প্রোডাক্ট আছে, এটার আমি নাইজেরিয়া নাম দিছি।
আচ্ছা, নাইজেরিয়া মানে ব্ল্যাক দেখে, ব্ল্যাক দেখে আর চকচক করে।
হ্যাঁ, নাম তো আগে আমি উঠে যে দেন চকচক করে, মানে নাইজেরিয়া আগে দাঁত চকচক করে, শরীর তো আর চকচক করে না, ঠিক আছে, দাঁত চকচক করে।
নাইজেরিয়ার মানুষ তো ব্ল্যাক কিন্তু চকচক করে, কিন্তু ব্ল্যাকের মধ্যে দাঁত চকচক করে একদম, তাই না? এই যে দেখেন, আচ্ছা, ক্যামেরা তো অস্থির।
এটি হয়েছে দেন ঘষ পেন চকচক করবো, হান্ড্রেড ফাইভ প্রো, ঠিক আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরাটা দেখাই না দেখালে তো এই যে দেন ক্যামেরা দেন,
আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen one প্রসেসর, ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে দেখেন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো লাখ টাকার উপরে দাম, আপনি কয় ভাগ, তিন ভাগের এক ভাগ দিয়ে কিনবেন, মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার যান ইজির অফার, যাদের লাগবে নিতে পারবেন।
তিন ভাগের এক ভাগ, মাত্র কত? আটত্রিশ হাজার টাকা। আর আর প্রসেসর কিন্তু হাই প্রসেসর, ঠিক আছে।
কয় পিস আছে? হাই প্রসেসর, অনেক হাই প্রসেসর।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে এ চোদ্দ, এগুলো তো এ সিরিজ জানেন, ব্যাটারি ভালো এগুলোর, ঠিক আছে।
এ চোদ্দো, আচ্ছা ছয় একশো আঠাশ,
যাদের ব্যাটারি ভালো লাগবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অনলি কত? এগারো হাজার, এগারো হাজার টাকা। আচ্ছা,
তারপর ওয়ান প্লাসে এই যে নূহ নবীর আমলের একটা ফোন আছে, পাঁচ চার চৌষট্টি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তাই নাকি? ওয়ান প্লাস এন টু hundred মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপরে একটা সৌদি আরবের ফোন আছে, সৌদি আরব না যাইতে হলে কি হয়েছে, ওই দেশের ফোন হাতাই দেন, এই যে দেন
সৌদি আরব, ওই দেশের ফোন না? আচ্ছা, রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা,
অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা দেখেন ছয় একশো আঠাশের ফোন আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, কভার টভার সহ পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো, কভার কভার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে এই যে এলজি ভেলভেট, মামা কত বছর ধরে বেচতেছি, বেচাও শেষ হয় না, মালও শেষ হয় না।
এলজি ভেলভেট, এ তো প্রায় দুই বছর ধরে ব্যস্ত আছেন।
কারণ কি জানেন, কাস্টমার যে চায় যে ভাই এলজি ভেলভেট লাগবো, কারণ এটার ডিসপ্লের দাম এখন তিন হাজার চার হাজার হলেই আপনি লাগাই দিয়ে পারবেন।
এলজি ভেলভেট আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্যারা কি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা LG Velvet, A plus condition.
মাত্র কত? উনিশ হাজার টাকা LG velvet আট একশো আঠাশ, তাই না?
এটা
এ প্লাস প্লাস কন্ডিশন কিন্তু ইনশাল্লাহ।
এই যে এটি একটু আনফ্রেশ আছে, এটি একটু কম দেবো জান, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা কত? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা সতেরো হাজার পাঁচশো। এরপরে
ভিভোর একটা আছে ভি সাতাশ টোয়েন্টি সেভেন, আট একশো আঠাশ, এটি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো জান।
ভিভো ভি সাতাশ আট একশো আঠাশ, পঁচিশ হাজার পাঁচশো, curve display, in display fingerprint, ঠিক আছে, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু। আচ্ছা সনি, সনি সব ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে তাই না?
তারপর সনির ভিতরে যাই, যে সনি ওয়ান মার ফোর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, Eight gen one processor, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ডুয়েল সিম, দিয়ে দেবো আটত্রিশ হাজার, আটত্রিশ যান সাতত্রিশ হাজার,
আচ্ছা Sony one mark four, Snapdragon eight gen one processor. আচ্ছা আচ্ছা, অনলি কত? কমাই দেন, আটটু কমাই দেন, ছত্রিশ করে দেন আজকে, ছত্রিশ।
ছত্রিশ করা যায়, কিছু থাকবো ছত্রিশ করলে, আচ্ছা ছত্রিশ যান।
হ্যাঁ করা যাবে, থাকবো থাকবো না, অল্প কিছু থাকলে হইব, যদি হালকা একটু গরু কিনতে পারবেন।
তারপরে আছে এই যে five মার four, পাঁচ হাজার M H battery, eight gen one processor, আবার ডুয়েল সিম, দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো।
five mark four আট একশো আঠাশ, কত আজকে? একদম হ্যান্ডি একটা ডিভাইস তাই না?
হ্যান্ডি মানে ডিসপ্লেটা দেন, ডিসপ্লের দিক তাকাইলে মন বেড়ে যায়, চকচক করে দিছে।
আর ডিসপ্লেটা কিন্তু ভালো অনেক, একদম চকচক করে কিন্তু ডিসপ্লে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
কি লাগবো? ওয়ালাইকুম আসসালাম, আছেন। এরপরে আছে আপনার five mark three, Five mark three তো মনে করেন কি যে বরাবরের মতো একই রেট, ঠিক আছে, সতেরো হাজার টাকা।
Five mark three. আচ্ছা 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 আচ্ছা, অনলি কত? সতেরো,
সতেরো হাজার যেহেতু আমি পাঁচশো কমাই দিলাম জান, ষোলো হাজার পাঁচশো মামা, ষোলো না ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো, ষোলো আজকে, ষোলো আজকে, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ফাইভ মার্ক থ্রি অনলি ষোলো হাজার পাঁচশো।
এগুলো বেচলে লাভ হয় না, কাস্টমার চায় যাতে কষ্ট না পায়, এই জন্য রাখি।
আচ্ছা আচ্ছা, Sony ফাইভ, তাই না?
তারপরে Sony five, এই যে এইগুলো বেচলে পাঁচশো টাকা লাভ হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সনি ফাইভ বারো হাজার পাঁচশো, ছয় চৌষট্টি না?
আজকে বারো হাজার পাঁচশো দিয়ে দেবো, জান বারো হাজার পাঁচশো, ছয় জিবি চৌষট্টি জিবি। এগুলো কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
মানে আচ্ছা দেখেন ভালো ফোন, হ্যাঁ ভালো ফোন এটা।
চার্জও ভালো, ক্যামেরা ভালো, সব দিক কোনো ইস্যু নাই বুঝলেন, কোনো ইস্যু নাই।
আর এটা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস, অফার প্রাইস।
বারো হাজার পাঁচশো, এগুলো বারো হাজার দুবাইয়েরই রেট মামা, পাঁচশো টাকা।
মানে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার ফোন আসছে পাচ্ছেন বারো হাজার পাঁচশো।
তারপরে আছে এই যে আছে ten mark four, ten mark four দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো জান।
Ten mark four তেরো হাজার পাঁচশো,
আর টেন মার্ক থ্রি দিয়ে দেবো তেরো হাজার, তেরো হাজার বেস্ট প্রাইস।
তেরো হাজার না, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো কলাম না লাভ হয় না, খালি কাস্টমার ফেরত যায়, এই জন্যই রাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Ten plus dual SIM, physically dual SIM, চার চৌষট্টি দিয়ে দেবো নয় হাজার টাকা মামা, নয় হাজার টাকা।
Sony ten plus চার চৌষট্টি তাই না? আচ্ছা, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রাইস কিরম হচ্ছে কমেন্টে জানায়েন, ঠিক আছে?
প্রাইসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তা
তারপরে আছে এই যে পিক্সেলের সেভেন প্রো, বারো জিবি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার,
আটত্রিশ না, এক হাজার কম জান, ঈদ উপলক্ষে এক হাজার কম, সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার, আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো জান।
এক হাজার কম, সাতত্রিশ হাজার, ছত্রিশ হাজার পাঁচশো আজকে, আগের কেনা। আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস, ভালো প্রাইস।
তারপরে আছে সেভেন উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
আচ্ছা সেভেন, আচ্ছা অনলি কত? উনত্রিশ হাজার,
সেভেন এ দিয়ে দেবো ছাব্বিশ হাজার,
ছাব্বিশ, ছাব্বিশ আর উনত্রিশ।
ছাব্বিশ হাজার উনত্রিশ,
আচ্ছা সেভেন আঠাইশ করা যায় না? সেভেন, আচ্ছা আঠাইশ, আঠাইশ আর ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা আঠাশ করে দেবো। তারপরে সিক্স প্রো দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার,
আচ্ছা সিক্স প্রো কত আজকে? উনত্রিশ হাজার পাঁচশো সিক্স প্রো, না আঠাইশ পাঁচ, আঠাইশ পাঁচ।
উনত্রিশ হাজার না আচ্ছা আঠাশ পাঁচ দেন।
আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো টাকায় সিক্স প্রো। এরপরে আচ্ছা সিক্স আট একশো আঠাশ,
তারপরে আছে সিক্স বাইশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি,
সিক্স অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে এই যে ফাইভ সতেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি।
সতেরো হাজার পাঁচশো, আচ্ছা অনলি সতেরো হাজার পাঁচশো গুগল পিক্সেল ফাইভ। আচ্ছা এরপর ফাইভ এ ফাইভ জি, আচ্ছা আচ্ছা পনেরো হাজার পাঁচশো,
তারপরে ফাইভ এ ফাইভ জি দুইটি মডেল আছে, এটা একটু আনফ্রেশ, এটা দিয়ে দেবো পনেরো হাজার পাঁচশো, আর এটি দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার আর পনেরো হাজার যান, পনেরো আঠারো,
আঠারো না কমাই দেন, পনেরো আঠারো, আচ্ছা পনেরো হাজার আঠারো হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট না?
তিন হাজারটা ডিসকাউন্ট।
আচ্ছা এরপর ফোন কিন্তু অরিজিনাল।
ফোন কিন্তু অরিজিনাল। আইফোনের দুটো ফোন আছে, আইফোন এই যে থার্টি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আইফোন, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার। টুয়েলভ দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার যান, টুয়েলভ পঁয়ত্রিশ হাজার,
টুয়েলভ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি, এই যে হাওয়াই পি থার্টি বড়, এই যে বক্স চার্জার সহ হেডফোন সহ সব সহ দিয়ে দেবো, এই যে দেন কভার সহ সব সহ দিয়ে দেবো কত জানেন?
আচ্ছা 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 বক্স চার্জার কেবল টেবল সব আছে, সব। কত দিবেন?
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার যান লাস্ট শেষ, ঠিক আছে?
অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার। আচ্ছা বিশ হাজার করে দেন আজকে, বিশ, একুশ হাজার।
না একুশ হাজার মামা, একুশ হাজার।
আচ্ছা একুশ হাজার টাকা।
তারপরে আছে এই যে একটা ফোন আছে টুয়েলভ এফ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অল্প কয়েকদিন ইউজ, যারা চাচ্ছেন অল্প কয়েকদিনই ভাজা কর করা, ঠিক আছে?
এরপরে আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে দেন বক্স চার্জার সহ গ্যারান্টি কার্ড সহ মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার না এক হাজার ডিসকাউন্ট যান, তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি চব্বিশ হাজার টাকা। কত আজকে? তেইশ হাজার।
হ্যাঁ কিনলি জেটপো, জেটপো না নতুন মডেল।
কিনলেই জিতবে না? অবশ্যই জিতবো ইনশাল্লাহ। এরপরে
তারপরে এই যে আছে Two ultra box
Samsung S twenty two ultra box তিনটা ডিভাইস আছে না? আচ্ছা, তিনটা ডিভাইস আছে। দেখেন, ওইটা ক্রিম কালার ডিভাইস আছে না? ওইটা স্যামসাং এস টোয়েন্টি থ্রি ultra
বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা বক্স, জান এক হাজার কম, আটান্ন নাম।
অনলি ষাট হাজার বক্স, আটান্ন করে দেন আজকে, আটান্ন করে দেন, করে দেন।
আচ্ছা করে দিলাম জান।
আচ্ছা, আটান্ন হাজার টাকায় box two ultra,
box three ultra আছে, এটি দিয়ে দেবো পঁচাত্তর হাজার, চুয়াত্তর হাজার জান, চুয়াত্তর হাজার থ্রি আলট্রা।
three ultra box না চুয়াত্তর হাজার। আচ্ছা, বক্স থ্রি আলট্রা। এরপরে আর আছে কি?
আর আছে আমি
বাদ যায় না তো একটু শিশু।
হুম
আচ্ছা, সব দেখানো শেষ তাই না?
তারপরে এই যে আনঅফিসিয়াল আছে, unofficial official মনে করেন Motorola sixty version, fifty version, fifty, তারপরে রেডমির ভিতরে ওই যে নোট চোদ্দো প্রো চোদ্দো, ঠিক আছে, রেডমি তেরো, তেরো প্রো, অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো মডেল লাগবে আঙ্কেলকে ফোন দেবেন, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা, Realme Note sixty সব আছে, দেওয়া যাবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। হনারের এস টু হান্ড্রেড না?
হ্যাঁ এস টু হান্ড্রেড যে কোনো মডেল লাগবে,
হনারের এস টু হান্ড্রেড, ঠিক আছে। মানে আনঅফিসিয়াল যার যেটা লাগবে আপনি নক দিবেন, ঠিক আছে,
রানিং যেগুলো চলতেছে ফোন দেবেন আঙ্কেলকে স্ক্রিনের নাম্বারে, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ পাওয়া যাবে তাই না? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
তারপর আইফোন আছে, ঠিক আছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।